জগতি রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলায় অবস্থিত বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলে স্থাপিত একশো ষাট বছরের পুরনো এই স্টেশনটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। কালের পরিবর্তনে দেশের বিভিন্ন স্টেশনের অবকাঠামোগত উন্নয়ন হলেও বাংলাদেশে স্থাপিত প্রথম রেলওয়ে স্টেশনের কোনো অবকাঠামোগত উন্নয়ন হয়নি। ইংল্যান্ডের বিভিন্ন কোম্পানি ভারতবর্ষে ছোট ছোট রেলপথ চালু করতে থাকে। ঠিক একই সময় আঠারোশো বাষট্টি সালে ইস্টার্ন বেঙ্গল কোম্পানি বাংলাদেশের প্রথম রেলপথ স্থাপন করে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন বর্তমানে যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার জগতি স্টেশন। একশো ষাট বছরের পুরনো এই স্টেশনটি এখন বিলুপ্তির পথে।
একই বছর আঠারোশো বাষট্টি সালে ইস্টার্ন বেঙ্গল কোম্পানি প্রথম কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত ব্রডগেজ রেলপথ চালু করে। ঠিক একই বছর পনেরোই নভেম্বর রানাঘাট থেকে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেলপথ চালু করে। ঊনবিংশ শতাব্দীতে ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানি ভারতবর্ষে শুধুমাত্র অর্থনৈতিক কাজের জন্য রেলপথ চালু করে। ব্যবসা বাণিজ্যের জন্য এই অঞ্চলগুলো গুরুত্বপূর্ণ হওয়ায় বর্তমান কুষ্টিয়া জেলা থেকে মাত্র তিন কিলোমিটার দূরে জগতিতে রেলপথ ও স্টেশন নির্মাণ করে। পরবর্তীতে এখানে কুষ্টিয়া চিনিকল প্রতিষ্ঠিত হলে আখ সরবরাহ ও অর্থনৈতিক কাজে বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই স্টেশনটি। উনিশশো চুরাশি সালে যে স্টেশনটিতে ছাব্বিশ জন কর্মকর্তা কাজ করত, বর্তমানে সেই স্টেশনটিতে একজন কর্মকর্তা শুধু স্টেশনটিকে পাহারা দিয়ে রাখে। জরাজীর্ণ অবস্থার কারণে একশো ষাট বছরের পুরনো এই স্টেশনটিতে দুটি লোকাল ট্রেন ছাড়া আর কোনো ট্রেন থামে না।
স্টেশনের পাশেই সুউচ্চ একটি পানির ট্যাঙ্ক রয়েছে। ব্রিটিশ আমলে কয়লা ইঞ্জিনে পানি দেওয়ার জন্য এই ট্যাঙ্কটি ব্যবহার করা হতো, কিন্তু অবহেলা অযত্নের কারণে এই ট্যাঙ্কের ভিতরে এখন বড় একটি বটগাছ জন্মেছে। সরজমিনে দেখা যায় একটি বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে। বিল্ডিং এর ইটের রং ফ্যাকাশে হয়ে গেছে। দেয়ালের গায়ে কোথাও কোথাও ফাটল ধরেছে। দেয়ালের পাশে এবং ছাদে ছোট ছোট আগাছা এবং বটগাছ জন্মেছে। সন্ধ্যার পরে এই স্টেশনটিতে এবং আশেপাশে কোনো আলো না থাকায় এই স্টেশনটি ভুতুড়ে হয়ে ওঠে।